আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ছুটে চলে আসলাম শকরুল ভাই, অনেক দিন পরে এসে তো মাশাআল্লাহ খুব এক্সক্লুসিভ একটা গাভী বলা চলে, ৫ মাসের যেহেতু প্রেগনেন্ট।
আসলে এটা গাভী গরু পাচ্ছি না, টাকা আছে গরু নাই, ইন্ডিয়ান সাইড বন্ধ, সব সাইড বন্দর বন্ধ, জিনিস নাই, খামার ফাঁকা, গরু বাছুর সংগ্রহ করতে পারছি না। আর রমজান মাস, এই একটা গরু গ্রাম অঞ্চলে গেছিলাম বর্ডারের এলাকায়, যাই গরুটা পাইছি তাই নিয়ে আইছি। খুব অধিক দুধের গরু হবে বিদায় নিয়ে আইছি, কিন্তু ভালো মাল ছাড়া কালেকশন করা যায় না।
আচ্ছা
ভালো মাল দিলে আপনার কাছে ভালো একটা সময় দিতে পারলে আরেকটা গরু আপনার কাছে বেচতে পারবো, এই জন্য ভালো ছাড়া আমি সংগ্রহ করি না। আপনার ইনশাল্লাহ আশা করা যায় এই গরু কিন্তু আপনার 30 লিটার দুধ হবে। দর্শক নেন, জাতমান ভালো আছে, 30 লিটারের গাভী, এটা 5 মাসের প্রেগনেন্ট, আপনারা চেক করে দিবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। দর্শকেরা
আচ্ছা আচ্ছা, তো গরুটা দর্শকদেরকে দেখাই।
দেখেন দর্শক,
সিরিয়ালের গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, খুব এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে আসছেন শকরুল ভাই,
এটা মুন্ডি গাব, মুন্ডি গাব। আসলে আজকের ব্যবসার লাইফে এনরা ভালো একটা মুন্ডি গাব পায় নাই, খুব কষ্ট করে সংগ্রহ করছি। কিন্তু দর্শক ভাইরা অধিক দুধের যদি খামারি করতে যায়, এনরা মুন্ডি গাভী দিয়ে খামার তৈরি করলে খামারে লস হবে না। কেন প্লাস এখানে 30-এর উপরে দুধে আশা করা যায় হবে।
30-এর উপরে,
হ্যাঁ 30-এর উপরে। এ একটা মুন্ডি গাব, এটা মুন্ডি গরু গাব, এ পাওয়া যায় না সচরাচরে। মুন্ডি পাবেন কিন্তু মুন্ডি গাব পাবেন না। আর হ্যাঁ ভালো গরু।
অনেক ভালো একটা গরু,
আর এই গরু কিন্তু দর্শক যদি না লায়, মনে করো দর্শক হচ্ছে গরুই চিনে না, ঠকবে আরো।
বাটগুলো তো অনেক ভালো গরুটার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ নামতেছে, নামতেছে দেখেন।
কঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট হলো কঞ্চি বাট।
হ্যাঁ কোনটি বাট, কোনটি বাট, এ খালি লল লল করে দুধের মধ্যে খালি দুয়াবি, এ হচ্ছে সেই জাত।
প্রেগনেন্ট না এটা?
প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট 5 মাস প্রেগনেন্ট।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা? তার মানে চেক দিয়ে নিতে পারবে,
চেক দিয়ে আমি কিনেছি 10 টাকা করে চেক দিয়ে নেবো, কিন্তু জাতমান থেকে দেখি কিনেন। 10 টাকা লাগলে আপনি দুইটি 10টা না কিনে একটা করে কিনেন, জাতমান দেখি কিনেন, লাভবান হবেন দর্শকেরা অবশ্যই।
জাতমান দেখে কিনবেন, লাভবান হন।
কিন্তু এখানে জাতের গরু দেখেন, এর মুন্ডি অরিজিনাল, আর অরিজিনাল মুন্ডি না হলে টাকাই নিব না দর্শকেরা।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা কালেকশন, অনেক ভালো একটা গরু।
দেখেন হ্যাঁ অরিজিনাল মুন্ডি গরু যাকে বলে, এক পিস গরু আছে, দর্শকেরা যদি গরু না লয় ঠকবে মনে করবো।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম যতই চাই, একটা বকনা গরুর দাম পড়বে 2,30,000।
2,30,000,
হ্যাঁ 2,30,000। একটা গাভী একটা বকন আমি বেচছি 2,30,000 দিই, 5 মিনিট প্রেগনেন্ট একটা দিলাম আপনাকে 2,30,000। দর্শক হ্যাঁ দর্শক যদি না নেয় মনে করবো যে এটা দর্শক গরুই ছিল না।
5 মাসে প্রেগনেন্ট দিচ্ছেন
মুন্ডি গাভী তো পাওয়া যায় না, মুন্ডি গরু পাওয়া যায় না, কিন্তু গাভী পাওয়া যায়। মুন্ডি গাভী 2,30,000 দর্শকের জন্য। দর্শকের লেন জাতমান ভালো আছে লেন, একটা গরু আছে দর্শকের ল্যান্ড হাই কোয়ালিটি, আর সারা বাংলাদেশ cash on delivery,
মাশাআল্লাহ। খুবই হাই কোয়ালিটি একটা গরু, Sara Bangladesh cash on delivery.
Sara Bangladesh cash on delivery. দর্শকেরা নেবেন, একটি টাকা দিয়ে লাগবে না, সারা Bangladesh cash on delivery. Fakhrul dairy farm বলছে এই গরু পুষা দিয়ে টাকা নিয়ে আসবো, কিন্তু নিজের বুকে বল আছে, নিজে এই গরুটা গাব আছে, বিবাহ গরু জাতপাত ভালো আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা যেখানে নেবেন সেখানে দিতে পারবো, প্রবাসী ভাইরা নিলেও দিতে পারবো ইনশাল্লাহ।
যোগাযোগটা
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা, অরণখোলা গরুহাট আছে, অরণখোলা গরুহাটের সাথেই শকরুল dairy farm. এই ফার্মে অসংখ্য গরু পাবেন আপনি,
এসে দেখে শুনেও নিতে পারবে,
আসি যাচাই বাছাই করে নিতে পারবে। আবার সারা বাংলাদেশ ক্যাশ অন দিচ্ছি, আপনারা মনে করেন টাকা না দিয়েও আপনারা গরু পাঠ চলে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
বাড়িতে পৌঁছে দিয়ে তারপরে টাকা দিবে।
হ্যাঁ টাকা আসবো। দেখেন ঈদ উপলক্ষে এটাই হচ্ছে আছে, দেখেন দর্শক নিতে পারেন নাকি। ঈদের আগে আর গরুটা তুলবো না, এটাই আমার শেষ বেচা কিনা, ঈদের পর আবার গরু তুলবো।
ফোন নাম্বারটা?
01728899430, এটাই ইমো নম্বর, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। ঈদের আগে আবার এই গরু বেচা শেষ, রমজানে আর গরু বেচবো না, শেষ বেচা কিনা আমার। যে দর্শক কোনো পারেন অফার আছে, পাইকারি রেটে দিচ্ছি, কোনো লাভ ছাড়া গরু বেচবো।
আচ্ছা আচ্ছা,
এই রোজা ভাই বলতে লাভ ছাড়া গরু বেচবো আপনাদের কাজ, আপনারা নিতে পারেন।
তো আজকে অনেক সময় দিলেন, ভালো একটা গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।